নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু টিপস সহকারে করি তাহলে কিন্তু নিজেদের অনেকটা সুবিধে হবে। সারাদিন পর নিজেদের জন্য আমরা কিছুটা সময় বার করতে পারবো, ঠিক সেরকমই অনেকটা খরচ সাশ্রয় করতে পারবো। তাই এমনই কিছু helpful টিপস থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম টিপস, দেখো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে কুমড়ো কিনে নিয়ে আসি, এরকম হয় যে এখন কর্মব্যস্ততার জীবনে কিন্তু মানুষ আছে সপ্তাহে একদিন বা দুই দিনই আমরা বাজার করি, তাই না? প্রত্যেক দিন রোজের বাজার রোজ করা কিন্তু সম্ভব হয় না। সেই কারণে কি হয়, আমরা অনেকটা সবজি হয়তো একসাথে নিয়ে আসি। তো এখানে দেখো কিছুটা পরিমাণে কুমড়ো রয়েছে, তো আগের দিন কিছুটা কুমড়ো রান্না করেছিলাম, এখনও কিছুটা রয়েছে। এইবারে এটা তো আবার কয়েকটা দিন পরেই কুমড়োটা আবার রান্না করব, সেই কারণে এটাকে তো ঠিকঠাক রাখতে হবে। আর যেই হারে গরম পড়েছে, দেখবে গরমে হোক বা সবজি যদি বেশি ঠান্ডার মধ্যে থাকে তখনও কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। তো ফ্রিজে রাখলেও দেখবে ওপরটা কীরকম একটা পিচ্ছিল হয়ে যায়, আর ওপর থেকে কুমড়োর সেটা কিন্তু স্কিনটা কিন্তু নষ্ট হয়ে যায়। তার ফলে কুমড়োটার মধ্যে একটা ভাবসা গন্ধ হয়, সেটা কিন্তু আর খাওয়া যায় না, আমাদেরকে ফেলে দিতে হয়। তাই এটাকে মোটামুটি এক সপ্তাহ তোমরা চোখ বন্ধ করে রেখে দিতে পারো। তার জন্য কি করবে দেখো, প্রথমে যেরকম দেখালাম একটা কিছু সাহায্যে হাত দিয়ে কুমড়োর ওপরের বীজগুলো আর ওপরে যে এক্সট্রা অংশটা সেটাকে ভালো করে পরিষ্কার করে ফেলে দেবে, ওটার আর কোনো প্রয়োজন নেই। আর আমি এখানে কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে কুমড়োর গায়ে কিন্তু মাখিয়ে দিতে হবে। একটু হাত দিয়ে ভালো করে বুলিয়ে নেবে পুরো কুমড়োটার মধ্যেই, ওপরে নিচে সমস্ত জায়গায়, তাহলে দেখবে কুমড়োটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এই সর্ষের তেলটা মাখানোর জন্যই কিন্তু কুমড়োটা ভালো থাকবে। তারপর তোমরা ফ্রিজে রাখতে পারো। আর আগেকার দিনে কিন্তু আমরা মা ঠাকুমাদের দেখেছি কুমড়ো কিন্তু বাজার থেকে আনলেই সেটাকে রোদে রেখে দেয়, সেটাও করতে পারো। আর এখনের দিনে তো সবারই বাড়িতে রোদ প্রায় পড়ে না বললেই চলে, সেই কারণে তোমরা কি করবে, এরকম সর্ষের তেল দিয়ে বুলিয়ে তারপর তোমরা সেটাকে রেখে দেবে, তাহলে দেখবে কুমড়োটা অনেক দিন ভালো থাকবে। তো আশা করছি টিপসটা তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপস, 2 নাম্বার টিপস। দেখো বন্ধুরা, আমরা যখন শাড়ি পরি, কিছু শাড়ির মেটেরিয়ালস হয় একটু পাতলা আর কিছু শাড়ির হয় একটু ভারী, কিন্তু আমরা সবসময় তো শাড়ি এক পিন করে পরি না। কি হয়, আমরা ছোট ছোট করে প্লেট করে কিন্তু শাড়িগুলো পরি। তখন বিভিন্ন রকম বিভিন্ন স্টাইলে শাড়ি পরতে গেলে হয় দেখবে শাড়িটা এতটা মোটা হয়ে যায়, এই ভাঁজ শাড়ি করতে করতে সেটা কুচি হোক বা এই সাইড দিয়ে হোক কাঁধের কোনো দিক থেকেই কিন্তু স্পিন আপ করা যায় না, মানে সেফটি পিনটা কোনোভাবেই কিন্তু ঢুকতে যায় না। এই সমস্যা কিন্তু হয়, বিশেষ করে যখন আমরা বেনারসি শাড়িগুলো পরি কোনো অকেশন বাড়িতে যাওয়ার জন্য, ঠিক তখন কিন্তু শাড়িটা অন্যরকম স্টাইলে পরতে গিয়ে কোনোভাবেই সেফটি পিনটা কিন্তু শাড়ির মধ্যে ঢুকতে চায় না। এটা প্রত্যেকটা মহিলার এই সমস্যাটা হয়। তার জন্য তোমরা কি করবে, ওই সেফটি পিনটাই কিন্তু খুব ভালোভাবে, যত মোটা পিন আপ হোক না কেন, খুব ভালোভাবে সেফটি পিনটা গেঁথে যাবে। তার জন্য এই যে গ্রেটার নিয়ে নেবে, আমরা যেটা দিয়ে গ্রেট করি বা স্ক্র্যাপার, সেটা নিয়ে সেফটি পিনের সরু জায়গাটায় ভালো করে ওপর নিচে ঘষবে, মোটামুটি 1 মিনিট ঘষবে। দেখবে হাত দিয়ে দিয়ে দেখবে সেফটি পিনের দূর সাইডটা কিন্তু ঘষে গিয়ে মাঝখানটা একেবারে ছুচালো হয়ে যাচ্ছে। সেফটি পিন তো ছুচালোই থাকে, তার থেকে বেশি কিন্তু ধার চলে আসবে। তার ফলে তোমরা খুব সুন্দর করে কিন্তু যত মোটা শাড়ি হোক না কেন ভালোভাবে কিন্তু পিন আপ করতে পারবে। তো এখন থেকে বন্ধুরা কোথাও যাওয়ার আগে এরকম গ্রেটারে ভালো করে সেফটি পিনটাকে ঘষবে, ঘষে তারপরে পিন আপ করবে, দেখবে এই সমস্যায় আর পড়তে হচ্ছে না। আশা করছি টিপসটা তোমাদের ভালো লেগেছে, অনেকটাই কাজের, আমি এইভাবে করে থাকি। ভালো লাগলে একটা লাইক করো, সবার মাঝে শেয়ার করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী নতুন টিপস 3 নাম্বার টিপস।
তো এই বোতল দিয়ে কিন্তু দারুণ একটা কাজ করে নিতে পারো, যাতে কিনা তোমাদের সংসারের অনেকটা খরচ কিন্তু বেঁচে যাবে। বাজার থেকে এই জিনিসটা কিনে আনতে হবে না। সেটা কি? স্প্রে বোতল। দেখো বন্ধুরা, অনেক ক্ষেত্রেই আমরা স্প্রে বোতলটা ব্যবহার করি। বিশেষ করে দেখবে আমরা গাছে যে জল দিই, যাদের বাড়িতেই যতটুকুই গাছ রয়েছে না কেন, বাগান থাকলে একরকম অনেকেই বালতি মগ দিয়ে জল দেয়, পাইপ দিয়ে দেয়, কিন্তু আমার যেমন ছোট্ট ব্যালকনিতে অল্প কিছু গাছ, তো আমি এরকম স্প্রে বোতল দিয়ে জল দিই, সেটা দিতেই সুবিধে হয়। তাই স্প্রে বোতল তো ঘরে নেই। এবার ঠিক বুদ্ধি করে একটা বোতলকেই কিন্তু তোমরা স্প্রে বোতল তৈরি করে নিতে পারো। কিভাবে দেখো, এরকম বোতল ফেলে না দিয়ে তোমরা কিন্তু নিজেরাই ঘরে বোতল দিয়ে অনেক কাজ করতে পারো। তার মধ্যে একটা ছোট্ট টিপস দেখো কি করলাম। প্রথমে গ্যাসটাকে ধরিয়ে নেবে, বোতলের ঠিক ঢাকনার মধ্যে কাঁটা চামচটাকে আগে গরম করবে, ভালো করে হিট করে কয়েকটা ছিদ্র করে নেবে, যেরকমভাবে আমি দেখাচ্ছি। করে নিলে এইবারে দেখো বোতলটাকে কি করব, এবারে বোতলের মধ্যে জল ভরবো। তো দেখো আমি বোতলটা পাল্টে নিয়েছি, কিন্তু ওই ঢাকনাটাই নিয়েছি। বোতল চেঞ্জ করতেই পারো, ঢাকনাটা যদি এরকম ছিদ্র থাকে খুব সুন্দর দেখো ফোয়ারার মতন জল পড়বে, ঠিক যেরকমভাবে বাগানে গাছে জল দেওয়া হয়, স্প্রে বোতল ব্যবহার করা হয়। দেখো কত সুন্দর হচ্ছে। তো বন্ধুরা এখন থেকে অনেকটা খরচ সাশ্রয় হলো, বাজার থেকে কিনতে হবে না, তোমরা নিজেরাই কিন্তু বাড়িতেই স্প্রে বোতল তৈরি করে নিতে পারবে। আর এরকম করে যা গরম পড়ছে প্রত্যেকটা গাছকে কিন্তু বিকেলের দিকে স্নান করাতে পারবে। আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের ভালো লেগেছে, কাজে আসলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।
চলে যাচ্ছি পরবর্তী টিপসে, 4 নাম্বার টিপস। দেখো বন্ধুরা দুর্দান্ত একটা টিপস, আর এটা কিন্তু রোজকার এই জীবনের যে সমস্যাটা সেটা কিন্তু মিটে যাবে। অনেকের বাড়িতেই আছে দেখবে জায়গা অনেক কম থাকে, ওয়ার্ড্রপে হয়তো জায়গা কম বা ঘরে জায়গা কম থাকে এই ভালো শাড়ি রাখার জন্য, তখন অথবা এই সমস্যা অনেকের হয় যে শাড়ির ম্যাচিংয়ে ব্লাউজ খুঁজতে খুঁজতে সেই পছন্দের শাড়িটা সেই দিনে কিন্তু পরা যায় না, নয় ব্লাউজটা অন্য দিয়ে পরতে হয় অথবা শাড়িটাকেই চেঞ্জ করতে হয়। তাড়াহুড়োর সময় তো খুবই সমস্যা হয়। তাই তোমরা যখন অবসর টাইমে বসে থাকবে তখন এই কাজটা কিন্তু করে নিতে পারো। দুর্দান্ত আইডিয়া, যেটা আমিও করি। দেখো শাড়িটাকে ঠিকঠাকভাবে রাখার জন্য, অল্প জায়গায় রাখার জন্য, আর শাড়ি আর ব্লাউজ যাতে সেটেরটা একসাথে থাকে ম্যাচিং করে, তার জন্য তোমরা এই কাজটা করে নেবে। দেখো কি করব, প্রথমে শাড়িটাকে, ব্লাউজটা ঠিক ছোট না বড় এক একজনের মাপ এক এক রকম হয়, সেরকম অনুসারে তোমরা শাড়িটাকে ফোল্ড করে নেবে। তো আমি এখানে তিনটে ফোল্ড করে নিয়েছি। আর এই শাড়িটার দেখো পিঠের দিকটায় হুকটা রয়েছে, তো সেটার থেকে আমি ভালো করে সামনে হুক হলেও কোনো অসুবিধে নেই, এই হুকটাকে খুলে নেবে। খুলে এই যে শাড়িটা কিন্তু দেখো এই ব্লাউজটার মধ্যে ঢুকিয়ে দিলাম। এইবারে হুকটাকে লাগিয়ে দেবো। খুব সিম্পল একটা কাজ, আর কিচ্ছু করতে হবে না। এবারে দুই দিক থেকে হাতাটাকে ফোল্ড করে নেবে। আর দেখো এটার ভেতরে আরও জায়গা আছে। অনেক সময় হয় আমরা একটা ব্লাউজ দিয়ে একটা শাড়ি পরি, এরকম ব্যাপার নেই। এই যে রেড ব্লাউজটা রয়েছে এটার সাথে আমার অনেক মোটামুটি 4-5টা শাড়ির ম্যাচিংয়ে হয়ে যায়। তো কি করব দেখো এই ব্লাউজটার ভেতরে কিন্তু আরও কিছুটা জায়গা রয়েছে, তো এটার মধ্যে অন্তত আমি আর একটা শাড়ি কিন্তু ভালো করে রেখে দিতে পারবো। তার ফলে এই শাড়ি দুটো যখন পরবো এই ব্লাউজটা আমি হাতের কাছে পেয়ে যাব। তো দেখো কি করব, দুটো সাইডের এই হাতাটা যে রয়েছে আমি ভালো করে ফোল্ড করে দিলাম, যাতে কুচির দিকটা নষ্ট না হয়ে যায়, ভালো থাকে। আর এই যে ফিতেটা সেটা যাতে একটার সাথে একটা পেঁচিয়ে না যায়, যখন একসাথে আমরা রাখবো আলমারিতে গুছিয়ে, তার জন্য ফিতেগুলো ভালো করে ঢুকিয়ে দিলাম। খুব সুন্দর করে দেখো একেবারে একটা সেট হয়ে গেল, দেখে মনেই হচ্ছে না যেটার মধ্যে কিন্তু একটা শাড়ি রয়েছে, আর সেটা কত সুন্দরভাবে। এরকম অনেক দামি দামি শাড়ি আছে, বা যেই শাড়ির মধ্যে আছে দেখবে পুঁতি বা অভ্র, একটার সাথে একটা টান লেগে একটা পুঁতি খুলে যাওয়া মানে সমস্তটা খুলে যাওয়া, তো এইরকম সমস্যাও হবে না। তোমরা কিন্তু এরকম ব্লাউজের ভেতরে শাড়িটাকে খুব সুন্দর করে সেট করে রাখতে পারো, তার ফলে খুব সুন্দরভাবে তোমরা হাতের কাছে শাড়ি ব্লাউজ একসাথে পেয়ে যাবে আর অল্প জায়গায় অনেকটা জিনিস গুছিয়ে রাখতে পারবে। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের খুব ভালো লেগেছে, দারুণ আইডিয়া, অবশ্যই তোমরা ট্রাই করো। আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে বা উপকারে আসে, অবশ্যই Bipasha's ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রেখো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, পরবর্তী এরকমই ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।